একটা কথা কই আপনারা শোনো, একটা শাশুড়ি চাইলে জীবনে সব কিছু করতে পারে। একটা পরিবারের কাছে একটা বেটার বউক ভালো সুনামও করতে পারে, আবার খারাপ সুনামও করতে পারে। শাশুড়ি একটা পরিবারের কাছে বেটার বউয়ের যত বদনাম, যত খারাপ কথাবার্তা আছে, যেটা লয় সেটা কয়াও কুত্তার মতো করে তাকে কাছে পরিচয় দেওয়া পারে। আবার একটা শাশুড়ি চাইলে বেটার বউক সারা জীবন মানুষের কাছে ভালো সুনাম করে রসমালাইয়ের মতো করে থোয়া পারে। একটা শাশুড়ি যদি তার বউয়ের নামে পুরা ফ্যামিলির কাছে বদনাম করে, তাহলে পুরা ফ্যামিলির লোক কিন্তু সেটাই বিশ্বাস করবে। আগে পিছনে বিবেচনা না করে শাশুড়ি যেভাবে কইছে সেভাবেই সেই বউক তারাই চোখে দেখবে। শাশুড়ির এলা খারাপ কথার কারণে ওই বউক পুরা পরিবারের লোক কুত্তা বানে থুবে। কুত্তা বানে থুয়ে এখন কবে এই বউটা একেবারে সত্যিই খারাপ। আবার ওই শাশুড়ি যদি বউয়ের সাথে মিষ্টি মিষ্টি কথা কয়, ভালোবাসা দেয় এবং যত ঝড় ঝাপটা আছে, যত প্রকার বিপদ আপদ থেকে রক্ষা করে, তাহলে মনে করো এই বউক আশেপাশের লোকজন কি পাড়া প্রতিবেশী কেউ কোনো কিছু কওয়া পারবে না। বাড়ির বউ যতই খারাপ হোক না কেন, শাশুড়ির সাপোর্টে এবং শাশুড়ির নিন্দায় দুটি পরিস্থিতি হয়ে যায়। শাশুড়ি যদি ভালো প্রশংসা করে, তাহলে সেই বউক সবাই ভালো কবে, আর শাশুড়ি যদি নিন্দা করে, সেই বউক সবাই খারাপ কবে। শাশুড়ির উপরই নির্ভর করে একটা বউয়ের জীবনে সুখ শান্তি। তাই তোমার কওছি, অনেকে এদি পছন্দ করে বিয়া করেন, আবার পরিবারের পছন্দ মতো বিয়া করেন, এদি ছেলের সাথে আগে ডেট করবা যাইন, সেই ডেট করবা না যায়া বুঝছিন, শাশুড়ির সাথে দুই একদিন ডেট করবা যাবেন, শাশুড়ি কেঙ্কা সেটা না বিয়ার আগে না দেখবিন। আর যদি অ্যারেঞ্জ ম্যারেজ করেন, তাহলে শাশুড়ির সাথে ফোনত কথা কয়া দেখবিন যে শাশুড়ি কেঙ্কা। শাশুড়ির সাথে 2-4 দিন কথা কইলেও কিছু হলেও বুঝা পারবিন, এনা মিচ্ছা না মিশবিন, মিশে দেখবিন যে শাশুড়ি কেঙ্কা। একটা শাশুড়ি চাইলে জীবন ভালো করে তোলা পারে, আবার শাশুড়ি চাইলে সারা জীবন ধ্বংস করেও দেওয়া পারে। হবু স্বামীর সাথে পরে মিশবিন, আগে শাশুড়ির সাথে মিশে দেখবিন আর খোঁজ খবর নিয়ে দেখবিন যে শাশুড়ি চালচলন কেঙ্কা, শাশুড়ি কথাবার্তা কেঙ্কা, শাশুড়ি মানুষ হিসাবে কেঙ্কা। না হলে কি হবে জানিন? ওদি পলাশ সাহার বউয়ের মতো জীবন হবে। মিচ্ছা নানা ভাবি চিনতে দিকো। স্বামীর সাথে যতক্ষণ থাকবিন, শাশুড়ির সাথেও ততক্ষণ থাকা লাগবে, কাম কাজে সব দিক দিয়ে।